আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি থিওরি অব স্ট্রাকচারের প্রথম অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ হচ্ছে 26 নম্বর। এই ম্যাথটি আমরা কি করব, সমাধান করার চেষ্টা করব। এখানে আমাদের যে ডায়াগ্রামটা দেখা আছে, এখানে এ এবং বি, এ এবং ই দুইটা সাপোর্ট দেওয়া আছে, মানে দুইটা সাপোর্ট দেওয়া আছে। এ মানে বিতে এবং সাপোর্ট দেওয়া আছে এবং এইতে দুইটা কি সাপোর্ট দেওয়া আছে। এখন আমাদের 400 কেজি এটা হলো আমাদের কি হলো পয়েন্ট লোড, আর 400 কেজি এটা হলো আমাদের কি 400 কেজি মিটার হলো আমাদের কি পয়েন্ট লোড, আর 200 কেজি এটা হলো আমাদের কি সমবায় বিস্তৃত লোড, আর আমাদের 400 কেজি এটা মানে পিওর মোমেন্ট বা বিশুদ্ধ মোমেন্ট যাকে বলে। এখানে দূরত্ব দেওয়া আছে আমাদের কত, 10 মিটার, দূরত্ব দেওয়া আছে 10 মিটার। এই ম্যাথগুলো আমাদের প্রথমে যে কাজ করতে হবে, প্রথমে আমাদের কি করতে হবে, মোমেন্ট নির্ণয় করতে হবে। মোমেন্ট আমাদের নির্ণয় করতে হবে। মোমেন্ট আমরা যদি বি বিন্দুতে যদি মোমেন্ট ধরি তাহলে আমাদের মোমেন্ট হবে, তাহলে যদি বি বিন্দুতে তাহলে মোমেন্ট হবে আমাদের 400 মাইনাস, এটা 400কে মানে সাপোর্টের বাইরে ঘড়ি কাটার বিপরীত দেওয়ার কারণে তার কারণে 400 ইন্টু এইখান থেকে এখানে দূরত্ব কত 2 মিটার, তার কারণে এখানে 2 মিটার যোগ 200, 200কে আমাদেরকে সমবায় বিস্তৃত লোড দেওয়া আছে 200 ইন্টু এখানে এইখান থেকে এইখানে দূরত্ব আমাদের কত 4 মিটার ইন্টু আমাদের এই যে এইখান থেকে সাপোর্ট এখানে 4 অর্ধেক কত 4 অর্ধেক 2 যোগ 400, যেহেতু আমাদের এটা কি পির মানান ঘড়ি কাটার দিকে, তার কারণে 400 মাইনাস আর ই, এটা কি ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরতেছে, তার কারণে মাইনাস, আর আমাদের মোট দূরত্ব হচ্ছে এইখানে 4, এখানে 2 6 2 8, তার মধ্যে মোট দূরত্ব হচ্ছে কত 8 সমান সমান 0। এটা আমাদের ক্যালকুলেশন করলে মোট আমাদের মান বাইরে মানে আর এর রিয়াকশন মান বাড়ে আমাদের কত 150 কেজি। আমরা যদি ক্যালকুলেশনটা যদি করি ক্যালকুলেটরে দেখা যায় মাইনাস 400 ইন্টু যোগ 200 ইন্টু 4 ইন্টু 2 যোগ 400 মাইনাস আর এর বদলে যে কোনো একটা এখানে মান বসিয়ে দিলাম Y into 8 shift 0। তাহলে আমাদের মান আর ই রিয়াকশনের মান পাইতেছে আমাদের কত 150 কেজি। এখন আমাদের আর এর মান বের করতে হবে। আর এর মান বের করতে আমাদের কি হবে total load minus R E. Total load আমাদের এখানে হইতেছে কত 400, এখানে 400। তো এখানে যেহেতু টোটাল লোড মানে সমবিস্তৃত এখানে গিয়েছে, তাহলে আমাদের হবে তাহলে এখানে 400 ইন্টু 2 যোগ 200 ইন্টু 4 মাইনাস 150। এটা আমাদের ক্যালকুলেশন করলে মান আমাদের আর এর রিয়াকশন মান বাড়ে আমাদের 14 কেজি। আবারও আমি আবার প্রথম থেকে রিপিট করতেছি। আর যদি আমরা যদি বি বিন্দুতে যদি মোমেন্ট নেই, এটাকে গোড়ালটা কি সমভাবে বিস্তৃত লোড 400 কেজি, এটা আমাদের কি হবে পয়েন্ট লোড, এখানে আছে 200 কেজি, এটা আমাদের কি সমভাবে বিস্তৃত আছে। এটা যদি মানে সাপোর্টের বাইরে দিয়ে মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তার কারণে মাইনাস 400 ইন্টু এখান থেকে এখানে দূরত্ব হতেছে কত 2 মিটার যোগ যেটা ঘড়ির কাঁটার দিকে 200 ইন্টু এইখান থেকে এখানে দূরত্ব হতেছে কত 4, তার কারণে 4 ইন্টু মানে যদি সমবায় বিস্তৃত যে দূরত্ব অতিক্রম করছে তার দূরত্বের অর্ধেক, আবার 2 দ্বারা ভাগ, 2 যোগ 400টা যেহেতু বিশুদ্ধ বা পিওর মোমেন্ট তার কারণে প্লাস 400 মাইনাস যেহেতু আর ই মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তার কারণে এটা কি মাইনাস আর ই ইন্টু 8। এটা আমাদের ক্যালকুলেশন করলে আর ইর মান আমাদের রিয়াকশন আর ই রিয়াকশনের মান বাড়ে আমাদের কত 150 কেজি। আবার যদি আর ই রিয়াকশনের মান বের করে আমাদেরকে total load minus R E, total load হইতেছে আমাদের এখানে কত 400 যেহেতু সমবায় বিস্তৃতি 400 ইন্টু 2 যোগ 200 ইন্টু 4 মাইনাস 150। এটা আমাদের ক্যালকুলেশন করলে মান আমাদের আর এর রিয়াকশনের মান বাড়ে আমাদের কত 1450 কেজি পার মিটার। এখন যদি আমরা যদি শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে যদি চিত্রটি যদি অঙ্কন করি তাহলে আমাদের হইতেছে এখানে কি 400 কেজি, 400 কেজি মিটার এটা হচ্ছে আমাদের কি পয়েন্ট লোড, আর 200 কেজি, 200 কেজি পার মিটার এটা হচ্ছে আমাদের কি সমবায় বিস্তৃত লোড, আর 400 কেজি এটা হচ্ছে কি আমাদের এটা হচ্ছে কি পিওর মোমেন্ট। তখন আমাদের প্রথমে যে কাজ করতে হবে, প্রথমে কি আমাদের এখানে কত আছে 400 কেজি, 400 কেজি এটা কি পয়েন্ট লোড, আর আমাদের কি নিচের দিকে ক্রিয়া করতেছে, তার কারণে 400 ইন্টু 2 800, এটা কি নিচের কারণে এইদিকে 800। এখন যে B reaction of B reaction B এর মান আমরা কত বলছি 1400, এটা কি উপরে গেলে প্লাস এবং নিচে হলে কি মাইনাস। এখন আমাদের তাহলে যেহেতু 1450 কি নিচে, 800 আমাদের কি নিচের দিকে মাইনাস 800, আর এটা কি উপরের দিকে কত রিঅ্যাকশন আর বি হচ্ছে 1450, তাহলে মান হইতেছে আমাদের কত 650। 650 এটা কি উপরের দিকে যাইতেছে, এটা কি উপরের দিকে, তার কারণে প্লাস হয়েছে 650। এখন তারপর আমাদেরকে এখানে কিছু সমবায় বিস্তৃত হলো, সমবায় বিস্তৃত কি নিচে দিয়ে ক্রিয়া করতেছে, এটা কি নিচে চলে আসবে। এটা আমাদের মান হইতেছে এখন আমাদের এটা মান হইতেছে মাইনাস 150, মাইনাস 150টা আমাদের কেমনে হইল 650 মাইনাস, যেহেতু এটা কি মানে সময় বিস্তৃত 200টা কি নিচে দিয়ে ক্রিয়া করতেছে, তাহলে 200 ইন্টু 4, এটা আমাদের কত হয় 800, 800 থেকে আমাদের 650 বাদ দিলে কত মাইনাস 150, এখানে কি মাইনাস 150। যদি এখানে আমাদের যেহেতু এখানে কোনো লোড নেই, যেহেতু মানে এইখান থেকে এখানে আমাদের যেহেতু কোনো লোড নেই, তাহলে সমভাবে যাবে, মানে অনুভূমিকভাবে যাবে কোনো লোড না থাকার কারণে। তাহলে এখান থেকে এখানে 150 আর এখান থেকে এখানে 150, এখানে কি রিঅ্যাকশন আর আমার কথা বলছে 150, এখানে যা উপরে যা মিলে যাবে, এটাকে আমাদের কি শূন্য মিলে গেছে। তার মানে শিয়ার ফোর্স ডায়াগ্রামটা আমাদের চিত্রটা মিলে গেছে। কারণ আমাদের হিসাব করতে হবে bending moment diagram. Bending moment ডায়াগ্রামের যে চিত্রটি অঙ্কন করতে হবে প্রথমে আমাদের, এটা আমাদের কি ত্রিভুজ সেকশন। ত্রিভুজ সেকশনের আমরা যদি ক্ষেত্রফল নিই না হাফ ভূমি গুণ উচ্চতা, এখানে হইতেছে হাফ 5 ইন্টু ভূমি হইতেছে 2, উচ্চতা হইতেছে আমাদের কত 800, আর কত আমাদের 800। আমরা যদি মানে শিয়ার ফোর্স ডায়াগ্রামে যদি হেলানো সরলরেখা দেখি তাহলে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা কি মানে কার্ভ হবে, কার্ভ হবে, বৃত্তাকার কার্ভ হবে। তার কারণে এখানে কি কার্ভ আছে 800টা কি নিচের দিকে, তার কারণে 800। এখন আমাদের যে উপরে যে সেকশন রয়েছে সেটাও কিন্তু আমাদের কি ত্রিভুজ সেকশন। ত্রিভুজ সেকশন আমাদের মানে যে এইটা মাঝবিন্দু যে এটা হচ্ছে ইনফ্লেকশন বিন্দু, আমাদের এই মানে এইখান থেকে এইখানের, এইখান থেকে এইখানে দূরত্বটা আমাদের বাইর করতে হবে। এখানে আমাদের কত আছে যে দূরত্বটা 650 ডিভাইডেড 200,
শাড়ি বেশি না আইসা রোলটি পড়ে যায়।
তাহলে আমাদের 3.25। এইখান থেকে এইখানে দূরত্ব হইতেছে আমাদের 3.25, আর এইখান থেকে এখানে দূরত্ব হইতেছে আমাদের 0.75। এখন আমাদের যেহেতু এটা কি ত্রিভুজ সেকশন, এই ত্রিভুজ সেকশন এটা আমাদেরকে এখন কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে।
0.5 into 3.25 into 650, এটা আমাদের কত 1056, 1056 এটা কি যে উপরে আর নিচে আমাদের কি হচ্ছে মাইনাস 800, যেটা এখন আমি যদি মাইনাস করি তাহলে আমাদের 256.25, এখানে আমাদের কথা আছে 256.25। এখন আমাদের কাজ করতে হবে যে এইটুকু এই ত্রিভুজের, এই ত্রিভুজটার আমাদের এখন কাজ করতে হবে। এই ত্রিভুজের জানাই আমরা হাফ ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে আমাদের 0.5 into 0.75 into এইখানে দূরত্ব হচ্ছে আমাদের কত 60, 150, 150, তাহলে আমাদের 56.25। এখন 56 পয়েন্ট হচ্ছে নিচের দিকে, এটা আমাদের বিয়োগ করতে হবে। 256.25 থেকে আমাদের যদি বাদ দিতে আমাদের এখানে আসতেছে কত 200, এখানে আমাদের আসতেছে কত 200, এই পয়েন্টে আমাদের আসতেছে কত 200, এই পয়েন্টে আমাদের মান আসলো কত 200। এটা এখন যদি আমরা যদি ক্যালকুলেশন করি, এটা যদি আমাদের কি মানে যেহেতু লোড না, এটা কি আমাদের আয়তকার সেকশন, আয়তকার দৈর্ঘ্য গুণন প্রস্থ 150 ইন্টু 2, তাই আমাদের এখানে হচ্ছে কত 300, 300 থেকে যদি আমাদের 200 বাদ দেই তাহলে আমাদের এটা 100 মাইনাস এটা কত 100, মাইনাস এখানে আমাদের এটা কত 100, যেহেতু নিচের দিকে আসতেছে 100। এখানে কি বিশুদ্ধ মোমেন্ট দেওয়া আছে, এটা কি ঘড়ির কাঁটার দিকে রয়েছে, ঘড়ির কাঁটার দিকে থাকার কারণে এটাকে আমাদের এখানে কি নিচের দিকে মাইনাস, এখানে উপর যদি প্লাস যায় তাহলে আমাদের কত হবে মাইনাস 100 প্লাস 400, এটা আমাদের ক্যালকুলেশন করলে এখানে আমাদের কত 300, তা আমাদের মান এখানে আসতেছে কত 300,
ওই ওই পথে কঠিন খুবই
এইখানে আমাদের মান আসতেছে কত 300। এই সেকশনটা যদি আমরা যদি কল্পনা করি আয়তক্ষেত্র, যেহেতু এটা একটা আয়তকার সেকশন, এখানে আমাদের যদি করি দৈর্ঘ্য প্রস্থ 150 ইন্টু 2 আমাদের কত 300, এইখানে 300, এখানে 300, আমাদের 300 বিয়োগ করলে আমাদের মাঝে এখানে 0, এটা হলো তো আমাদের মূলত মানে এইখানে মিলে গেছে, এটা হলো তো আমাদের মূলত কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি এই পর্যন্ত।